ঘরে থাকা আলু দিয়ে তৈরি করে দেখাবো একটা স্পাইসি রেসিপি। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আর তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে বড় বড় আলু 4 পিস করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি 50% মতন সেদ্ধ করে নিলাম, নিয়ে কড়াইয়ে তেল গরম করে আমি ভেজে নিলাম। আর এদিকে আমি মশলা করে নিয়েছি একটা গোটা জিরে আর গোটা মৌরি আর পাঁচফোড়ন। এখানে সবই আমি হাফ চামচ মতো নিয়েছি, নিয়ে শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে গ্যাসে আবার ওই কড়াই বসিয়ে কড়াইয়ে আবার অল্প তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব ক্র্যাশ করা আদা আর কাঁচা লঙ্কা। যখন কাঁচা গন্ধ চলে যাবে আদা আর কাঁচা লঙ্কার, তখন দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও আমি ভালো করে সাঁতলিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব সেই ভাজা মশলা। কিছুটা আমি এখন অ্যাড করব আর কিছুটা আবার পরে অ্যাড করব। দিয়ে ভাজা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আলু। আর আমি কিন্তু এখানে জল দেব না, জল না দিয়েই কষাবো। আর দিয়ে দিলাম 1 চামচ মতো বিট লবণ আর 1 চামচ মতো আমচুর পাউডার। এখানে বিট লবণটা দিতেই হবে, বিট লবণ দিলে তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি ফ্লেক্স। আর টেস্টে ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম চিনি। অল্প চিনি দিয়ে আমি ভালো করে ঢেকে ঢেকে কষাবো। কষানো আর অল্প জল দিয়ে দিয়ে আমি ঢেকে ঢেকে কষাবো। কষানো থেকে দেখো খুব সুন্দর তেল বেরিয়ে এসছে আর কতটা দেখতেও সুন্দর হয়েছে এবং কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে খেতে। আর যাদের জ্বর, ঠান্ডা লাগা, কাশি হয়, মুখে কোনো স্বাদ থাকে না, তারা এই রেসিপিটা করে একবার খেতে পারো, মুখের স্বাদ ফিরে পাবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমি এখানে জল দিয়ে দিয়ে, অল্প জল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষালাম, কারণ মশলাটাও ফুলে যাবে আর আলুর গায়ে মশলাটা লেগে যাবে ভালোভাবে। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু কসুরি মেথি। আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারিনি, ধনে পাতা দিলে আরও ভালো হয়। এবার আমার রেসিপি তৈরি হয়ে গেল, আমি একটা বাটিতে তুলে নিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো কতটা সুন্দর লাগছে, আবারও বলছি কতটা সুন্দর লাগছে। এটা তোমরা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারবে, দারুণ সুস্বাদু হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্টি হয়। আজকের মতো টাটা।